Hello viewers, Johan Dream Valley পার্কের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। জোহান ড্রীম ভ্যালী পার্কের এই ভিডিওটি হচ্ছে সেকেন্ড পার্ট। এই ভিডিওর একটি ফার্স্ট পার্ট আছে যেখানে পার্কটির সব কিছুই ভালোভাবে ঘুরে দেখানো হয়েছে। আর সেদিন পার্কের ভিতরে লোক সংখ্যা অনেক কম ছিল। ভিডিওর ফার্স্ট পার্টটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বছরের শুরুতে ও শেষে প্রায় প্রত্যেকটি পার্কেই ভিড় লক্ষ্য করা যায়, এখানেও ঠিক তেমনই। এর আগের ভিডিওটিতে যখন পার্কে এসেছিলাম তখন পার্কের ভিতরে লোক সংখ্যা অনেক কম ছিল, ফলে পার্কের ভেতরে সকল কিছুই ভালোভাবে ঘুরে দেখানো হয়েছিল। আপনারা যারা পার্কে প্রথম আসতে ইচ্ছুক তাহলে তারা ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন পার্কের ভিতরে কতটা ভিড় হতে চলেছে। তবুও চলে যখন এসেছি তখন ঘুরেই তো যেতেই হবে। ঘুরতে ঘুরতে এই ব্রিজটাতে আসার পরে I am তো পুরাই অবাক, কারণ ব্রিজটা যদি ভেঙে পড়ে যায় তাহলে আমার মোবাইলটা যাবে কই। তারপরে মনে সাহস নিয়ে ব্রিজটা পার হয়ে সামনে চলে গেলাম। তারপরে ঘুরতে ঘুরতে পার্কের ভেতরে এমন একটি জায়গাতে এলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি, কিন্তু ফুলের কোনো ঘ্রাণ পাচ্ছি না, শুধু ঘ্রাণ আসছে রান্না করা মাংসের। তবে ভুল করে পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর ফুল দেখে কেউ ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়লে এখানে আপনাকে জরিমানা নেওয়া হবে। তারপরে এদিকে এসে দেখি ছোট বাচ্চারা উটে চড়া নিয়ে ভেরি এক্সাইটেড, এবং এই ছোট নীল পাঞ্জাবিওয়ালা ছেলেটি উটে চড়তে গিয়ে সে কষ্ট করে উঠতে পারলো না, ভেরি স্যাড। এগুলো দেখে আমার অনেক ভালো লাগলো, কারণ ছোটবেলায় আমি উটে চড়তে চেয়েছিলাম কিন্তু চড়তে পারি নাই, উট ভেবে ঘোড়ার পিঠে উঠেছিলাম। দেখে বোঝা যাচ্ছে পার্কের ভিতরে সকল স্টলগুলোই বুকিং হয়ে গিয়েছে, যারা যারা জায়গা পায় নাই তারা নিচেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। তবে অন্য অন্য পার্কের চেয়ে এই পার্কের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে অনেক গাছপালা পার্কটিকে অনেক ঠান্ডা করে রেখেছে। এই পার্কটির একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে speed boat. এই পার্কটির ভিতরে একটি স্পিড বোটের রাইড আছে, আপনারা চাইলে এখানে speed boat রাইড করতে পারেন, তবে এর জন্য আলাদা আপনাকে টিকিট ক্রয় করতে হবে। এখানে স্পিড বোটে রাইড করলে আপনি সাগরে যেমন স্পিড বোটের রাইডের মজা পাবেন, তেমনি এখানে স্পিড বোটের সুন্দর একটি ফিল পাবেন। স্পিড বোটে উঠে আপনার সেফটি সহকারে বসে থাকবেন এবং ভুল করে এখানে সেলফি তুলতে যাবেন না, কারণ সেলফি তুলতে গিয়ে এখানে অনেকজনের মোবাইল হারিয়ে যাওয়ারও রেকর্ড রয়েছে। ছুটির দিনগুলোকে ভালোভাবে উপভোগ করতে হলে এই জায়গাটি আপনাদের জন্য বেস্ট হতে চলেছে।
এরপরে পার্কের ভিতরে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে পড়লাম, আর ক্লান্তি দূর করার জন্য চলে এলাম ওয়াটার কিংডমে। এখানে গোসল করার জন্য বাসা থেকে আগে থেকেই ট্রাউজার নিয়ে এসেছিলাম, তাই এখান থেকে আর নিলাম না। আপনারা চাইলে এখান থেকে ট্রাউজার ভাড়া নিতে পারেন এবং এখানে লকার পাওয়া যায়, আপনি আপনার গোপন এবং মূল্যবান জিনিসপত্র লকারে রাখতে পারেন। এই ওয়াটার কিংডমে প্রবেশ মূল্য 200 টাকা টিকিট, তাই সবাই মিলে টিকিট কেটে চলে এলাম এবং আমরা ছোট ভাই এবং বড় ভাই সকলে মিলে এই ওয়াটার কিংডমে অনেক মজা করলাম। তারপরে এই সুইমিং পুলটার ভিতরে আর্টিফিশিয়ালিভাবে ঢেউ তৈরি করা হচ্ছিল, যেটা আসলে অনেক মজাদার। মনে হচ্ছিল যেন আমি সত্যি সমুদ্রে চলে এসেছি।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी।
Johan Dream Valley পার্কের ভিতরে এলে অবশ্যই এই জায়গাটি কেউ মিস করবেন না, কারণ এই জায়গাটিতে আসলে আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এবং অনেক ভালো লাগবে। এখানে গোসল করতে চাইলে অবশ্যই বাসা থেকে আপনারা এক্সট্রা ট্রাউজার, টি শার্ট এবং টাওয়াল নিয়ে আসবেন। আর এখানে বসে থাকার পর ফিল করলাম যে ঢেউগুলো আসছে এগুলো সত্যি অনেক জোস, মনে হচ্ছে যেন রিয়েলিস্টিকভাবে ঢেউগুলো আসছে। তারপরে আমরা পার্কে ঘোরাঘুরি শেষ করে বিকাল থাকতে থাকতে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।